প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন যে পানি আনতে আসছি আমরা। পানি আমাদের বাসার সামনেই চলে আসছে পানি দিতে।
पानी लेके आ रहे हैं, उधर से पानी वो भी लेते हैं, इधर से पानी हम भी लेते हैं।
আমাদের আমাদের পানি শেষ হয়ে গেছিলো, এই জন্য আমরা একটি নাম্বার আছে যে পানিওয়ালা পানি দিয়ে যায়, তাদের নাম্বারে কল দিই, তারা গাড়ি নিয়ে আমাদের বাসার সামনে চলে আসে পানি দেওয়ার জন্য।
वो पानी लेकर के बोतल में लेके अपना अपना उसको भाई और करके दाम कंपनी का लगा करके वही
দেখতে পাচ্ছেন আমাদের দুই ট্যাঙ্কি পানি আমরা ফুল করে নিচ্ছি। এই যে এক দুইটা ট্যাঙ্কি পানি আমাদের ফুল হয়ে গেছে। দুই ট্যাঙ্কির টাকা হচ্ছে দুই টাকা করে চার টাকা এক ট্যাঙ্কি ফুলে। আমি টাকা বের করে দিব এখন, পাঁচ টাকা ওনাকে দিব, আমার কাছে খুচরো টাকা যেহেতু নেই, এই যে পাঁচ টাকা আমি দিলাম ওনাকে, উনি এখন আমাকে এক টাকা ব্যাগ দিবে। দেখতে পাচ্ছেন পুরো পাং পানির ট্যাঙ্কি নিয়ে চলে আসে, এই যে আমাকে এক টাকা ব্যাগ দিয়ে দিল। Saudi Arabia কিন্তু এইভাবে করে পানি অর্ডার দিয়ে নিয়ে আসতে হয়, গাড়ি সহ আসবে, আপনাকে পানি ভরায় দিয়ে যাবে। এছাড়াও আপনি পানির বোতল কিন্তু কিনে নিতে পারবেন বিভিন্ন দোকান থেকে, সেখানে কিন্তু দাম একটু বেশি হয়, আর এরকম গাড়ি থেকে নিলে দাম অনেকটা কম হয়। আর দেখতে পাচ্ছেন দুইটা বোতল আমরা ভরাট করে নিছি। দুইটা বোতলে কিন্তু একটা বোতল দুই টাকা করে, দুইটা বোতল Saudi Arabia র চার টাকা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।